শনিদেবের রাশি পরিবর্তন করার সাথে সাথে মীন রাশিতে শনি প্রবেশ করলো এবং মীন রাশির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হলো। এবং শনি সেই সময় পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে ছিল, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এবার এই আঠাশে এপ্রিল শনিদেব নিজের নক্ষত্রে ফিরছে, সেটা হচ্ছে উত্তরা ভাদ্রপদ। উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে আঠাশে এপ্রিল থেকে তেরোই জুলাই পর্যন্ত, তেরোই জুলাই আবার শনি এই নক্ষত্রে বক্রি হয়ে যাবে এবং অক্টোবরের তিন তারিখে বক্রি অবস্থায় আবার ফিরে আসবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো রাশির উপরেই শনিদেবের অবস্থান মীন রাশির এবং নিজের নক্ষত্র অবস্থান। তো গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন স্বাভাবিকভাবে তার যথেষ্ট বলে বৃদ্ধি পায় এবং গ্রহের জন্য সেই জায়গাটা খুবই ভালো জায়গা। তো শনিদেব নিজের নক্ষত্র অবস্থান করছে, তাহলে শনির জন্য নিজের নক্ষত্র অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। তো মীন রাশির উপর কি প্রভাব পড়বে শনিদেবের, এই বিষয়ে আজকে বিশেষভাবে আপনাদের সামনে তুলে ধরব। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আগামী দিনে বহু ভিডিও মীন রাশি সম্পর্কিত এই চ্যানেলে ডাউনলোড দেওয়া হবে, আপনারা দেখবেন। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে ভালোবাসে, জ্যোতিষীর উপর ইন্টারেস্টেড, তাদের জন্য আশা করছি খুবই ভালো হবে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শককে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনি আগে অবস্থান করছিল, যেটা রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং মীন রাশি হচ্ছে দেবগুরু বৃহস্পতির সাধারণ রাশি। এবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, উত্তরা ভাদ্রপদ নিজের নক্ষত্র, আর এই নক্ষত্রের বিস্তার হচ্ছে মীন রাশিতে থ্রি পয়েন্ট টোয়েন্টি ডিগ্রি থেকে ষোলো পয়েন্ট ফর্টি ডিগ্রি পর্যন্ত এবং মীন রাশিতে এর চারটি চরণই পড়ছে। আর শনি কিন্তু এই যে নক্ষত্রে নিজের নক্ষত্র অবস্থান করছে এখানটাতে কিন্তু শনি দুটি চরণ পর্যন্তই যাবে, তারপরে কিন্তু আবার ব্যাক হয়ে চলে আসবে, সেটা আবার পূর্বা ভাদ্রপদে প্রবেশ করবে অক্টোবরের তিন তারিখ বক্রি অবস্থায়। শনির এই অবস্থান মীন রাশিকে অনেক কিছু বুঝাবে, অনেক কিছু বুঝাবে এবং শনিকে প্রসন্ন করতে গেলে শনির দেখানো রাস্তাতেই চলতে হবে, এটাই স্বাভাবিক। তো এই যে আহে মানে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আহির বুধন্না। তো আহির বুধন্না পৃথিবীর নিচে বসে থাকা একটি সাপ, যার নিচের কোমরের নিচের অংশটি সাপের মতন এবং উপরের অংশটি দেবতাদের মতন। এই দেবতাকে শেষ নাগের সাথে তুলনা করা হয়েছে। শ্রীহরি বিষ্ণু এই নাগের উপর শয়ন করে, গভীর নিদ্রায় থাকে। তো যার জন্য এই নক্ষত্র থেকে গভীর জ্ঞান, তারপরে আত্মবিশ্লেষণকারী বুদ্ধিমান, দয়ালু, পরোপকারিতা, দার্শনিক চিন্তাভাবনা, গভীর চিন্তাশীল, সমাজসেবী, ধ্যান সাধনা ইত্যাদি কিন্তু এই নক্ষত্র থেকে দেখা হয়। এবং এই নক্ষত্রের সবথেকে আরও একটি বিশেষ বড় জিনিস হচ্ছে, সেটা হচ্ছে হিসাব, ক্যালকুলেট, ম্যাথামেটিক্স। এরকম জিনিস এই নক্ষত্রের উপর মানে বিশেষভাবে মানে দেখা যায় আর কি। কারণ শনি হচ্ছে কি ন্যায়ের দেবতা, কর্মফলদাতা, তাহলে তার এখান থেকে একটা ক্যালকুলেট হিসাব উঠে আসছে, যার যেরকম কর্ম সেরকম ফল। এবং দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি মীন রাশি, তো দেবগুরু বৃহস্পতির জ্ঞান আর এদিকে হিসাব, তো যার জন্য এইগুলো জিনিস বেশি উঠে আসছে। আর এই নক্ষত্রের শত্রুতা জিনিসটা খুব ভালো বোঝে। কেউ যদি শত্রুতা করে তো শত্রুতা কিভাবে নিভাতে হয় সেটাও জানে। বন্ধুত্ব যদি কেউ করে বন্ধুত্ব জিনিসটাকেও ভালো বোঝে, কিভাবে বন্ধুত্ব নিভাতে হয়। এবং বিপরীত থেকে বিপরীত পরিস্থিতিতেও নিজেকে কিন্তু ঠিক রাখে। ডিসিশন নেওয়ার ক্ষমতা এদের খুবই ভালো থাকে। যে কোনো ব্যাপারে যদি ডিসিশন নিতে দেরি হয় তার জন্য অনুতাপ জিনিসটা থাকে না। এবং সমাজে আবার মান সম্মান পায়, যথেষ্ট মান সম্মান পায়। সমাজ এদেরকে মনে রাখে এদের কাজের জন্য, এবং এদের দেখানো লাইনে যদি কেউ চলে জীবনে অনেক উন্নতি করে। সমাজে যদি কোনো বাজে কাজ হয় তার জন্য প্রোটেস্টও করে, আবার সমাজে যদি কোনো ভালো কাজ হয় তার জন্য আবার প্রশংসাও করে। কারণ শনির নক্ষত্র ন্যায়ের দেবতা, কর্মফলদাতা শনিদেব। এরা নিজেদের জীবনটাকে হিসাবের মধ্যে নিয়ে চলতে খুব ভালোবাসে। যে কোনো ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করা মানে এদের স্বভাব, এরকম একটা জিনিস। ম্যাথামেটিক্স, অঙ্ক জিনিসটাকে খুব ভালো বোঝে এই নক্ষত্র। এবং এই নক্ষত্রের জাতিকারা খুবই সৌভাগ্যশালী হয়। মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়েছে, যে গৃহে যায় সে গৃহের কিন্তু আবার শ্রীবৃদ্ধি ঘটায়। যার জন্য এই উত্তরা ভাদ্রপদের নক্ষত্রের জাতিকাদের অনেক জাতক বিয়ে করার জন্য আগ্রহী হয়। তো এই তো হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। আর এই নক্ষত্র নিজের নক্ষত্রে শনিদেব এবার অবস্থান করবে। আর জ্যোতিষশাস্ত্রে একটাই কথা বলে যে নিজের নক্ষত্রে যখন গ্রহ অবস্থান করে তখন তার ফলে বৃদ্ধি করে। তো শনির অবস্থান তাহলে এই নক্ষত্রে শনির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। রাশির উপর শনির অবস্থান, শনি এখানটাতে অনেক কিছু বোঝাচ্ছে। রাশির উপর অবস্থান করছে এবং রাশির যে দুটি ঘর, যেটা হচ্ছে লাভের ঘর এবং ব্যয়ের ঘর, এই দুটি ঘরের কিন্তু অধিপতি হচ্ছে শনি এই মীন রাশির ক্ষেত্রে। তাহলে এই দুটি ঘরকে প্রভাবিত করবে এবং তার সাথে রাশি এবং রাশির উপর অবস্থান করে যে ত্রিকোণটা তৈরি হয়েছে সেটা হচ্ছে কি ধর্ম ত্রিকোণ। এই রাশি পঞ্চম ঘর এবং হচ্ছে নবম ঘর, এই যে জলতত্ত্ব মীন রাশি, কর্কট রাশি এবং হচ্ছে বৃশ্চিক রাশি। তো এই কোণটা যে তৈরি হচ্ছে এই কোণকেও বিশেষ প্রভাবিত করবে, অর্থাৎ এই তিনটি ঘরকে প্রভাবিত করবে। এবং তার সাথে শনিদেবের যে দৃষ্টিগুলো পড়ছে, তিনটি দৃষ্টি, যে তৃতীয় দৃষ্টি পড়ছে তৃতীয় ঘর, যোগাযোগের ঘর, কাগজপত্রের ঘর, যেটা হচ্ছে বৃষরাশি, ছোট ভাই বোনদের ঘর, সামাজিক পরিচিতি, বন্ধু বান্ধবদের সাথে উঠা বসা, যে পরিচিতি সমাজে, সেই জিনিসটা এই তৃতীয় ঘর যেটা হচ্ছে বৃষরাশি, যার অধিপতি শুক্র, যার সাথে সম্পর্ক হচ্ছে পরম মিত্রতা।
এবং সপ্তম ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, বুধ, বুধের সাথেও সম্পর্ক পরম মিত্রতা। এবং কর্মের ঘর যেটা হচ্ছে ধনু রাশি, অর্থাৎ এই যে কর্মের ঘরে দশম দৃষ্টি পড়বে, তাহলে এখানে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির সাধারণ রাশিতে অবস্থান করছে। আগে ছিল পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এখন হয়ে গেল উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, এবং যে দৃষ্টিটা পড়ছে সেটা হয়ে গেছে দেবগুরু বৃহস্পতির আবার মূল ত্রিকোণ রাশি ধনু রাশি, কর্মেরই ঘর, অর্থাৎ গুরুর রাশিতে অবস্থান করে গুরুর রাশিকেই দেখছে। মীন রাশির ক্ষেত্রে গুরু যথেষ্ট ভালো ভূমিকা পালন করবে। তো যাই হোক, আজকে তো গুরুর পরিবর্তন নিয়ে বলবো না, আজকে শনির পরিবর্তন নিয়ে আস্তে আস্তে সেগুলো তুলে ধরবো যে গুরুর পরিবর্তন, তারপরে রাহু কেতুর পরিবর্তন, যে একটা চিত্র উঠে আসবে সেগুলো চিত্র তুলে ধরবো। তো এখন শনির পরিবর্তন নিয়ে বলবো। তো শনি কিন্তু এই সমস্ত ঘরগুলোকে যথেষ্ট প্রভাবিত করবে। এবার শনি যে সমস্ত জিনিসের কারকত্ব রাখে, যেমন শনি হচ্ছে কিসের কারক? শনি হচ্ছে কর্মের কারক, শনি হচ্ছে কি দায়িত্বের কারক, শনি হচ্ছে কি সেবার কারক, শনি থেকে সেবা জিনিসটা কারক করা হয়। শনি হচ্ছে ন্যায়ের কারক, ন্যায় বিচারক শনি রাশির উপর অবস্থান করছে। তো শনি কিন্তু এখানে বহু কিছু বুঝাচ্ছে, এবং যে নক্ষত্রে অবস্থান করছে সেই নক্ষত্রের গুণগুলোও কিন্তু তুলে ধরলাম, যে এই জিনিসগুলোও কিন্তু প্রভাবিত করবে এখন রাশিকে। অতএব সেদিকেই কিন্তু চলতে হবে যে শনি এখন রাশির উপর অবস্থান করেছে, যে নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, সেটা মেন জিনিসই হচ্ছে হিসাব জিনিস। অর্থাৎ শনি কিন্তু এই জিনিসটা বুঝাচ্ছে যে তোমাকে কর্মক্ষেত্রে শনির দশম দৃষ্টি কর্মের ঘরে পড়ছে, তাহলে তোমাকে কর্ম কর্মক্ষেত্রে সেই হিসাবগুলো করতে হবে। আয় করো, ব্যয় করো, যেই করো, যেটাই খরচা করো, অমুক জায়গায় অমুক পেমেন্ট, তমুক জায়গায় তাকে অ্যাডভান্স করলাম, যেটা কর্মক্ষেত্রে হয় আর কি, সেগুলো কিন্তু করতে হবে। এবং ডকুমেন্টস যথেষ্ট ভালো এবং যত্ন সহকারেই রাখতে হবে, কারণ শনির যে তৃতীয় দৃষ্টিটা পড়ছে যেটা হচ্ছে ডকুমেন্টেন্সি, কাগজপত্রের ঘর, তাহলে কর্মক্ষেত্রে কাগজপত্র ব্যবহৃত হবে কোথায়? যেখানটাতে চুক্তি হবে, যেখানটাতে চুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে সেখানটাতে তো কাগজপত্র ব্যবহার হবে। অর্থাৎ এই সময় কিন্তু মীন রাশির একটা কোনো কর্মক্ষেত্রে চুক্তি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা হবে দীর্ঘকালীন চুক্তি। কারণ শনির যে কর্মের ঘরে দৃষ্টিটা পড়ছে এটা কিন্তু সমদৃষ্টি, এবং দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করছে। এবং পরবর্তীতে যখন দেবগুরু বৃহস্পতির যে আলোচনা করব, যখন রাশি পরিবর্তনটা হবে, তখন প্রত্যেকটা ক্ষেত্রে বুঝিয়ে বুঝিয়ে বলবো যে দেবগুরু বৃহস্পতির সাথে সম্পর্কও যথেষ্ট ভালো উঠে আসছে। তা আজকে শনিকে নিয়ে বলছি। তো শনির তৃতীয় ঘরটা কি? যোগাযোগের ঘর, তাহলে কর্মক্ষেত্রে যোগাযোগের বৃদ্ধি করবে। তৃতীয় ঘরটা কি? কাগজপত্রের ঘর, তাহলে কাগজপত্র অবশ্যই ব্যবহার করতে হবে কর্মক্ষেত্রে। এবং শনি রাশির উপর অবস্থান করছে, রাশির উপর যে নক্ষত্র অবস্থান করছে সেটা ম্যাথামেটিক্স, অঙ্ক জিনিসটাকে বোঝাচ্ছে, তাহলে হিসাব জিনিসটাও করতে হবে কর্মক্ষেত্রে।
এবং শনির যে সপ্তম দৃষ্টিটা পড়ছে সেটা পড়ছে কিন্তু কন্যা রাশিতে। তো শনি এখানটাতে কি বোঝাচ্ছে যে কন্যা রাশিতে পড়ছে তার সপ্তম দৃষ্টি, রাশির উপর শনি অবস্থান, অর্থাৎ রাশির যে বিপরীত ঘরটা, সে সামনের ঘরটা, সেটা হচ্ছে কি পার্টনার এগেনস্ট। তাহলে পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের সাথেও কিন্তু একটা এই সময় চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং যে কর্মটা করবে সেই কর্মে আবার লাভ হওয়ারও সম্ভাবনা থাকছে। কারণ শনি যে ত্রিকোণটাতে অবস্থান করছে, কারণ আমি আগেই বললাম যে যে নক্ষত্রে গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন তার ফলে বৃদ্ধি করে দেয়। তাহলে শনির যে এই ত্রিকোণটা যেটা পঞ্চম ঘর রাশি এবং নবম ঘর নিয়ে তৈরি হচ্ছে, তো পঞ্চম ঘর থেকে কি মা লক্ষ্মীর ঘর এবং এই ঘর থেকে বৃদ্ধি লাভ জিনিসটাকে বোঝায়, এবং নবম ঘর ধর্মের ঘর, তাহলে ধর্মের ঘর থেকে দূরযাত্রা এবং উচ্চশিক্ষা জিনিসটাকেও বোঝায়। তাহলে শনির যে এই যে সপ্তম দৃষ্টি ব্যবসা বাণিজ্যের ঘরে পড়ছে, তাহলে ভাগ্যেরও যথেষ্ট সঙ্গ পাবে, অর্থাৎ পার্টনারশিপে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের মধ্যে চুক্তি হবে এবং ভাগ্যের সহায়কও হবে। এছাড়া সপ্তম ঘর থেকে রোজগারের আয় ইনকাম বোঝাচ্ছে, তাহলে আয় ইনকামও যথেষ্ট বৃদ্ধি পাবে শনির এই অবস্থানে। তবে শনি দীর্ঘকালীন একটি রাশিতে থাকে, অবশ্যই কাজের গতি স্লো থাকবে কিন্তু কাজ হবে। কিন্তু শনি যেটা করতে বলছে সেটাই করতে হবে। যে কোনো কাজ করতে গেলে আগে হিসাব জিনিসটা করতে হবে, সেটা আয় ব্যয় সমানভাবে। এবার শনি ধর্ম ত্রিকোণে অবস্থান করছে, রাশি রাশির উপর মানে প্রভাব করবে, প্রভাব বিস্তার করবে। এবং শনি হচ্ছে কি ন্যায়ের দেবতা, সেরকম হচ্ছে কি দায়িত্ব, অতএব তোমাকে দায়িত্ব নিতে হবে। কোথায়? সেটা হচ্ছে কি পঞ্চম ঘর, প্রত্যেকটা ক্ষেত্রেই দায়িত্ব থাকবে। পঞ্চম ঘর সন্তানের ঘর, সন্তানের শিক্ষা দীক্ষা এদিকেও দায়িত্ব নিতে হবে। শিক্ষা দীক্ষার দিক ব্যাপারে যথেষ্ট দায়িত্বশীল হতে হবে, নিজের কর্তব্য থেকে কোনো সময় সরে থাকা যাবে না। শনি কিন্তু এটাও বুঝাচ্ছে। শনির এই অবস্থানে মীন রাশির বহু জাতক জাতিকাদের উচ্চশিক্ষা লাভ হবে, কারণ নবম ঘর থেকে উচ্চশিক্ষা জিনিসটাকে বোঝায়, উচ্চশিক্ষা। এবং শনির যে দশম দৃষ্টি কর্মের ঘরে পড়ছে সেটা হচ্ছে ধনুরাশি। ধনুরাশি থেকে কি উচ্চশিক্ষা, উচ্চ জ্ঞান এই জিনিসটাকে বোঝায়, কারণ ধনুরাশির এটাই মেন জিনিস, উচ্চশিক্ষা। অর্থাৎ বহু ছাত্রছাত্রীর শনির এই গোচরে যারা অঙ্ক নিয়ে পড়ছেন, ম্যাথামেটিক্স হোক বা অন্য কোনো সাবজেক্ট, যেগুলো সাবজেক্টের উপর গভীর জ্ঞান বা গভীর গবেষণা করছেন, যে সমস্ত সাবজেক্টগুলো উচ্চশিক্ষা, এই সমস্ত শিক্ষার ব্যাপারে যথেষ্ট এগিয়ে থাকবে এই সময় মীন রাশি। তবে শনি একটি পাপী গ্রহ, নিজের নক্ষত্র অবস্থান করছে, পাপ প্রভাব তো দিবে, সেটা হয়তো অন্য দিক দিয়ে সেটা হয়তো ধীর গতি নিয়ে আসলো, কিন্তু কাজ অবশ্যই হবে এবং কাজ কিন্তু দায়িত্ব নিয়েই করতে হবে। এই জিনিসটা কিন্তু মীন রাশিকে সবসময় মনে রাখতে হবে এই গোচরে। এবং শনি হচ্ছে কি লাভের ঘরের অধিপতি, সেরকম কিন্তু আবার ব্যয়েরও ঘরের অধিপতি। অর্থাৎ শনি কিন্তু এই জিনিসটা আবার বুঝাচ্ছে যে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু হিসাব করতে হবে লাভ এবং ব্যয়। যারা কর্ম করছেন, রোজগারের আয় ইনকাম করছেন, যে কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন, সেরকম মানে যে কোনো ক্ষেত্রে কাগজপত্রের এবং লাভ আর লসের কিন্তু হিসাব অবশ্যই রাখতে হবে। এবং শনি ধর্ম ত্রিকোণে অবস্থান করছে, আর শনি হচ্ছে মোক্ষ ত্রিকোণের অধিপতি, যেটা হচ্ছে দ্বাদশ ঘর কুম্ভ রাশি, মূল ত্রিকোণ রাশি পড়ছে। অর্থাৎ শনি থেকে কিন্তু সেবা জিনিসটাও বোঝাচ্ছে, অর্থাৎ ধর্মের সাথে ধর্মের দিকে সেবা দিতে বলছে। যারা আধ্যাত্মিকতার মধ্যে রয়েছেন তাদের জন্য এই নক্ষত্রের গোচর যথেষ্ট ভালো, কারণ আমি আগেই তুললাম যেটা আত্মবিশ্লেষণকারী নক্ষত্র, গভীর চিন্তাশীল নক্ষত্র, ধ্যান সাধনা এই জিনিস বুঝাচ্ছে। এই নক্ষত্র থেকে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, যাকে শেষনাগের সাথে তুলনা করা হচ্ছে এবং শেষনাগের উপরই কিন্তু শ্রীহরি বিষ্ণু শয়ন করে, অর্থাৎ গভীর নিদ্রা, গভীর চিন্তা একটা সেই জিনিস বোঝাচ্ছে। আধ্যাত্মিকতা, যারা গুরুর সাথে থাকছেন বা গুরুর সঙ্গ নিয়ে থাকছেন, কোনো আধ্যাত্মিক চিন্তার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু এই সময় নিজের বিশেষ একটা পরিবর্তন আসবে, গুরুর কৃপা লাভ করবে। আধ্যাত্মিকের দিকে বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সময়। অর্থাৎ এই যে নক্ষত্র অবস্থান, এটা কিন্তু একদম নীরব জলের ভিতরে সময় এখন সত্যের মুখোমুখি। যারা আধ্যাত্মিক লাইনে রয়েছেন তাদের জন্য কিন্তু উদ্দেশ্য করে এই কথাটা বললাম যে নীরব জলের ভিতর এমন সময় তৈরি হচ্ছে যে সেটা সত্যের মুখোমুখি হবে। অর্থাৎ গুরুর সান্নিধ্যে যারা রয়েছেন তারা গুরুর কাছ থেকে বিশেষ কৃপা লাভ করতে যাচ্ছে এই মীন রাশি। এই পরিবর্তনে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, ছোট ভাই বোনদের সাথেও সম্পর্কে যথেষ্ট উন্নতি হবে। যোগাযোগ জিনিসটা হবে, যাদের সাথে দীর্ঘদিন ধরে কথাবার্তা হতো না ছোট ভাই বোনদের সাথে, যেটা হয়তো কোনো নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, গণ্ডগোল, অশান্তি, এইগুলো জিনিসও দূর হবে শনির এই অবস্থানে। কারণ যে নক্ষত্র আগেই বললাম দয়ালু, পর উপকারিতা, এইগুলো জিনিস কিন্তু এই নক্ষত্র থেকে উঠে আসছে শনির এই নক্ষত্র উত্তরা ভাদ্রপদ থেকে। নবম ঘর জাগ্রত হচ্ছে, হয়তো বাড়ির কোনো ছোট ভাই বোন বা বড় ভাই বোনদের সাথে কোনো কাগজপত্রের চুক্তি, ডকুমেন্টেন্সি, এই সমস্ত জিনিসও হতে পারে। কর্মক্ষেত্রে ব্যাপক যোগাযোগ বৃদ্ধি পাবে, সামাজিক পরিচিতি যথেষ্ট উন্নতির দিকে যাবে এবং যে যেই কর্মেই যুক্ত থাকুক সেই কর্মে যথেষ্ট উন্নতি রয়েছে। কিন্তু শনি অবশ্যই বুঝাচ্ছে এখানটাতে যে কোনো কাজ করতে গেলে তোমাকে হিসাব এবং কাগজপত্র মেনটেন করেই চলতে হবে, নিজের মুখের কথাতে বা অন্যের মুখের কথাতে কোনো কাজ হবে না। অবশ্যই এদিকে খেয়াল রাখবে মীন রাশি, তাহলে যথেষ্ট ভালোর দিকেই যাবে। আর এই সময়কালে মীন রাশি কোন উপাচার করবে? অবশ্যই প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বাণ ইত্যাদি শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। মন্দিরে পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। যারা আধ্যাত্মিকতার মধ্যে রয়েছেন তারা বিশেষ কৃপা লাভের প্রবল সম্ভাবনা এই সময় থাকছে, অতএব গুরুর সান্নিধ্যে অবশ্যই থাকবেন। এবং তার সাথে বলবো হনুমানজির পূজা করতে, হনুমানজির দর্শন করতে প্রতি মঙ্গলবার করে হনুমানজিকে অবশ্যই লাড্ডু ভোগ দিবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মীন রাশি সম্পর্কে। যদি এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। বহু ভিডিও আগামী দিনে এই চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষীকে ভালোবাসেন, জ্যোতিষী উপর বেশি ইন্টারেস্টেড তাদের জন্য যথেষ্ট ভালো। আশা করছি বুঝতে পারছেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।